ইডি হামলা ৫৬ দিনের মাথায় খাঁচাবন্দি sandeshkhali র বাঘ। এখনও থমথমে দ্বীপাঞ্চল। এলাকায় মোতায়েন বিশাল পুলিশ বাহিনী, টহল দিচ্ছে র্যাফ। অশান্তি যাতে আর না ঘটে তাই sandeshkhali র ২৩টি জায়গায় নতুন করে জারি ১৪৪ ধারা। বসিরহাট মহকুমা আদালতের নিরাপত্তা বাড়ানো হয়েছে। পুলিশে পুলিশের ৬ লাভ আদালত চত্বর। পুলিশ সূত্রে খবর, বুধবার রাতে sandeshkhali র মিনাখাঁর বামনপুকুর থেকে গ্রেপ্তার করা হয় শেখ শাহজাহানকে। লঞ্চে করে আনা হয় ন্যাজেটে। সেখান থেকে তাকে নিয়ে যাওয়া হয় বসিরহাট মহকুমা আদালতে। আপাতত কোর্ট লকআপে রাখা হয়েছে তাকে। জানা গেছে, তদন্তের স্বার্থে শেখ শাহজাহানকে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন করবে পুলিশ। বিঘার পর বিঘা জমি ও ভেড়ি দখল, নারী নির্যাতন সহ তৃণমূল নেতার বিরুদ্ধে পাহাড় ভেঙে অভিযোগ করেছিল গ্রামবাসীরা। বলে রাখা ভালো, এর আগে শেখ শাহজাহানের সাগরেদ uttam sardar ও shibu hazra কে গ্রেপ্তার করে পুলিশ। গত ৫ই জানুয়ারি তার খোঁজে sandeshkhali র সরবেড়িয়ার বাড়িতে যান ইডি আধিকারিকরা। দুটি মোবাইল নম্বরে বারবার তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। একটি নম্বর দীর্ঘক্ষণ ব্যস্ত ছিল, তবে আরেকটি নম্বরে তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়। ইডির কথা শুনেই ফোন কেটে দেন sheikh shahjahan. তার কিছুক্ষণের মধ্যে কয়েকশো লোক জমা হয়ে যায়, মারধর করা হয় ইডি আধিকারিকদের, ঝরে রক্ত। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার গাড়িতেও ভাঙচুর করা হয়। তারপর থেকে ফাঁকা সাম্রাজ্য। এলাকা ছাড়া হয়ে যান sandeshkhali র বেতাজ বাদশা। দফায় দফায় জ্বলে ওঠে sandeshkhali গ্রামের পর গ্রাম। কোথায় রয়েছেন sheikh shahjahan তা নিয়ে টানাপোড়েন কিছু কম হয়নি। জল গড়িয়েছিল কলকাতা হাইকোর্টেও। টানাপোড়েনের শেষমেশ গ্রেপ্তার হয় sheikh shahjahan. স্বস্তিতে স্থানীয়রা।